দেখাবো।
তোজোকে আমি রোদ্রুতে খেলতে দিয়েছি ওইখানটায়, কারণ ওকে আমি স্ট্রং বানাচ্ছি না বেটা। বেশি বাবু বাবু করতে হয় না, বাচ্চা বাবু হয়ে যাবে, সত্যিকারে বাবু হয়ে যাবে, তখন সে আর এসি ছাড়া চলতে পারবে না। স্ট্রং বানাতে হবে না বেবি, তাই না?
হ্যাঁ মা, মাসাঙ্গা করে দেখাবো।
মাসাঙ্গা করে দেখাবা, দেখাও তো,
দেখাচ্ছি।
দেখাও দেখাও দেখাও, তুমি যে দেখাতে চাইলা কেমন মাসাঙ্গা?
কেন মা?
ও মাসাঙ্গা,
মাসাঙ্গা ও পয়সা
ও মাসাঙ্গা পয়সা, মাসাঙ্গা পয়সা, এরকম তো।
না, মাসাঙ্গা পয়সা।
হুম, বাহ ভালো তো পারো। দাদা স্কুলে, বাবা অফিসে, আমি এখানে কাজ করছি আর তুমি এখানটায় খেলছো আর রোদ্রুতে ভিটামিন ডি নিচ্ছ, ঘেমে লাল হয়ে গেছে আমার সুন্দর বাচ্চাটা।
হ্যাঁ, আর আজকে আমি এখন পানি খেলাম,
ও পানিও খেয়েছো?
আমি একাই একাই দিচ্ছি।
একা একা না, একা একা সব কাজ করতে হয়, নিজের কাজ সবসময় নিজে করতে হয়, তবেই তো তুমি স্ট্রং বয়। সেলফ ডিপেন্ড হতে হবে না বাবা, কারো উপরে নির্ভর হতে হয় না, ঠিক না?
কে আসলো মা?
কে আসলো দেখি, কেউ চেক আপে এসেছে। ঠিক আছে তাহলে যাও তুমি খেলো, যাও, মাকে ডিস্টার্ব করবা না। চলো টাটা করে দাও।
টাটা। আমি।